নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যেটা কম সময়ে এবং কম উপকরণে তৈরি হয়ে যায়। নাম হলো কাশ্মীরি আলুর দম। লুচি, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে খেতে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক কেজি ছোট আলু। প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এটাকে সিদ্ধ করে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছি, যাতে এর খোসাটা খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। এখানে আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, আদাটাকে একটু ছোট ছোট টুকরো করে দিয়েছি, আর নিলাম দু চা চামচ মৌরি। এখানে একটু বড় সাইজের চামচ আছে, সেই জন্য আমি এক চামচ দিলাম। অল্প একটু জল দিয়ে এটার পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। মশলাটা বেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর মিক্সিং কন্টেনারটাকে ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এক চা চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা দিলাম কালারের জন্য। খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার এই মশলার পেস্টটাকে সাইডে রেখে দেবো। এখানে আরও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। একটা বাটির মধ্যে পনেরোটা কাজু বাদাম আর পনেরোটা কিশমিশ এক ঘন্টার জন্য জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে তুলে নিয়ে একটা মিক্সিং কন্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিলাম চার টেবিল চামচ টক দই। যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে সেজন্য আলাদা করে আর জল দিলাম না। এবার এটাকে বেটে নিতে হবে। কাজু, কিশমিশ আর দইয়ের মিহি পেস্ট তৈরি হয়ে গেছে, এটাকেও সাইডে রেখে দিলাম। কড়া গরম করে এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ রিফাইন তেল। আমি রান্নাটা আজকে রিফাইন তেলেই করছি। তেল গরম হলে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লবণ। এবার মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে যদি আলুটাকে লাল লাল করে ভেজে তারপর তরকারিটা রান্না করা যায়, এর স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। এবার আলুগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই একই কড়ার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ রিফাইন তেল। তেল গরম হলে ফোড়নের জন্য দিচ্ছি চারটে ছোট এলাচ, একটা বড় এলাচ, চারটে লবঙ্গ, একটা দারচিনি আর অর্ধেকটা পরিমাণ দিলাম জয়িত্রী। ফোড়নটাকে লো ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হিং। এটাকেও একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, লঙ্কা আর মশলার পেস্ট, যেটা আমি আগে তৈরি করে রেখেছি। আর বাটিটাকে ধুয়ে অল্প একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম, যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর দইয়ের পেস্ট। আর যখন এই পেস্টটা দেওয়া হবে তখন কিন্তু ক্রমাগত নাড়তে থাকতে হবে আর ফ্লেমটাকে লোতে রাখতে হবে। মিক্সিং কন্টেনারটাকে ধুয়ে অল্প একটু জলের মধ্যে দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য অল্প একটু চিনি দেবেন, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব।
মশলাটা এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে মশলাটাকে একটু মাখিয়ে নেওয়ার পর মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নিতে হবে। আলুর সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার গরম জল দিয়ে দিলাম দু কাপ। আপনারা যতটা গ্রেভি রাখতে চান ততটাই জল দেবেন, তবে এই কাশ্মীরি আলুর দম কিন্তু খুব বেশি গ্রেভি থাকে না, একটু গামাখা হলেই বেশি ভালো লাগবে। জলটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। পনেরো মিনিট ধরে আমি এটাকে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এরই মধ্যে কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে দু একবার নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু একদম কমে গেছে আর গ্রেভির উপরেও কিন্তু তেল ভেসে উঠেছে। আমাদের কাশ্মীরি আলুর দম একদম রেডি। এর মধ্যে আর অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার এই ভিডিওটাকে যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।